ذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا رب الكريم يا أرحم الراحمين يا أحكم সর্বশক্তিমান মহিয়ান গরিয়ান আলিশান আজিমুশান বিশাল দরবারের একমাত্র অধিপতি, বিশাল দরবারের এক সকে আদায় করিয়া আল্লাহ তোমার খোলা সাত আসমানের নিচে, খোলা সাত জমিনের উপরে আল্লাহ মুষ্টি গলা অল্প সংখ্যক আমরা কতগুলা বান্দা একত্রিত হয়ে তোমার হাবিবের শানে পবিত্র মিলাদ শরীফ, দুরূদ শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ শুধু তাই নয়, তোমার আরশের দিকে আমাদের দুইটা কালো কুসরি ছোট ছোট দুইটা হাত বাড়াই দিলাম। দয়া করে মায়া করে আজকের মোনাজাতে আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে আমরা যারা এখানে হাত বাড়িয়েছি, আমরা যেই যেই মকসদ নিয়ে আশা নিয়ে হাত বাড়িয়েছি, আপনি আল্লাহ সব কিছুই জানেন। অনেকদিন ধৈর্যের পরে আল্লাহ ধৈর্যের ফল মিষ্টি হয়, তুমি কোরআনে বলেছো, বলেছো বান্দা ধৈর্য করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ ব্যক্তিদের সাথে আমি আল্লাহ রয়েছি। তবে তোমরা মুখ ফুটে বলার আগে তোমাদের অন্তরের কথাগুলি আমি আল্লাহ জানি। এ মালিক, খাস করে আল্লাহ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সাহেবা ভীষণ অসুস্থ আছেন। আল্লাহ দয়া করে ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন, আল্লাহ পরিপূর্ণ শিফা দান করে দেন। আল্লাহ আমরা সকলে ওনার জন্য দোয়া করছি। আল্লাহ কাছে আরজি জানাই, আজকের মোনাজাতের বরকতে আল্লাহ আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে পরিপূর্ণ শিফা দান করে দাও। খাস করে এই দলের জন্য যারা কাজ করে যাচ্ছে সকলেই যেন পরিপূর্ণভাবে কাজ করতে পারে সেই তৌফিক দান করে দাও। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতা কর্মী যারা রয়েছে প্রত্যেকদেরকে পরিপূর্ণ সুস্থ রাখিও এবং প্রত্যেকদেরকে আল্লাহ সঠিকভাবে পরিচালনা করার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। খাস করে আজকের সভা, আজকের দোয়ার মজলিস তোমার হাবিবের কদমের সাদকার ওসিলায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم بحرمة شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.